কবে ছাদনাতলায় যাচ্ছেন তারা। বর্তমানে আমরা সোমরাজকে দেখতে পাচ্ছি অভিনয় করতে কনে দেখা আলো ধারাবাহিকে। অনুভবের চরিত্রে তাকে ভীষণ পছন্দ করছেন অনুরাগীরা। ধারাবাহিকে দেখানো হচ্ছে বনলতার বিয়ের ট্র্যাক। বাস্তবে কবে বিয়ের পিঁড়িতে বসবেন আয়ুষী তালুকদারের সঙ্গে অভিনেতা? এবার নিজের বিয়ে নিয়ে মুখ খুললেন সোমরাজ আর অভিনেত্রী আয়ুষী। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে অভিনেতা সোমরাজ জানিয়েছেন, আমাদের বিয়ের বিষয়টা সকলেই জিজ্ঞেস করছেন, কিন্তু আমরা এই বিষয়টা নিয়ে একটু সময় নিচ্ছি। তার কথার সূত্র ধরেই প্রেমিকা অভিনেত্রী আয়ুষী বলেন, এখন অনেক সময় পড়ে আছে। তারপর সোমরাজ জানান, আমরা আরেকটু সময় নিয়ে নিচ্ছি যাতে আমরা একটু ভালো করে বিয়েটা করতে পারি। তাছাড়াও অভিনেত্রী আয়ুষী আরো বলেন, পর্দার অনুভবের সঙ্গেও সোমরাজের বেশ মিল আছে। আসলে নায়ক শো অফে বিশ্বাসী নন, একটু চাপা স্বভাবের মানুষ, আর অনুভবও ঠিক সেই রকম। তাই সোমরাজের সঙ্গে অনুভবের চরিত্র খুব মানানসই বলেই মনে করেন আয়ুষী। কিন্তু চাপা স্বভাবের হলেও নায়ক আদতে কতটা রোমান্টিক জিজ্ঞেস করা হলে অভিনেত্রী জানিয়েছেন, আমি বাস্তব জীবনে তো অনেক রোম্যান্স করতে দেখি না, কিন্তু স্ক্রিনে রোম্যান্স ফুটিয়ে তুলছে, সেটা একটা ভালো ব্যাপার। তারপর তিনি মজা করে আরো বলেন, আমার মনে হয় ও পর্দার অভিনয়ের জন্য ওর অনুভূতিগুলো বাঁচিয়ে রাখে। তার কথার রেশ টেনে এনে নায়ক আবার জবাব দেন অভিনেত্রীকে। সোমরাজ বলেন, কিন্তু এটা বুঝতে পারছি না, ওই তো শেখালো। সোমরাজ আর আয়ুষীর জুটি আপনাদের কেমন লাগে? কনে দেখা আলো ধারাবাহিকটি কেমন লাগছে আপনাদের জানান।
আপাতত দুজনের সাথেই তো দেখছি রোজ সিঁদুর লাগাচ্ছে, I don't know কাকে না কাকে।
রোজ সিঁদুর লাগাচ্ছে, তার মানে জানেই না কি বলছে, জানেই না।
না না, I think ওকে দুজনের সাথে খুব সুন্দর লাগছে, I can say that. Laju তো is Saina is a sweetheart in general only, so I really love her.
যেরকম অন স্ক্রিন ঝগড়া করে,
আমার ঝগড়া করে কোনো, আমি মানে it's no point সোমরাজের সাথে ঝগড়া করে, কিন্তু কোনো ঝগড়াতে পার্টিসিপেট করে না খুব এরকম ভাবে, ও আচ্ছা কিছু বলছো, ঠিক আছে, ঝগড়া করে কোনো মজা পাই না।
পদ্ধতিটা শিখে গেছে।
ঝগড়া আমাদের হয় না।
না, আমি তো ঝগড়া হয় হবে কি করে, দেখো ভালো ধর ও নিজেই দেখেনি,
ভালোবাসা দিচ্ছে ওদের সবাইকে। It's a very nice thing.
ও বলছে স্ক্রিপ্টেড বলছে, একদিন দুদিন দেখেছে ও।
না না, আমি ওর সাথেই ওর শোজ গুলো দেখি, ও রোজ নিজের শো দেখে।
আচ্ছা, তাহলে একটা পরীক্ষা করা যাক, বলতো কার বিয়ে হচ্ছে?
আমি ওকে নিজে দেখাইনি,
হ্যাঁ, কার বিয়ে হচ্ছে?
আপাতত দুজনের সাথেই তো দেখছি রোজ সিঁদুর লাগাচ্ছে, I don't know কাকে না কাকে।
রোজ সিঁদুর লাগাচ্ছে, তার মানে জানেই না কি বলছে, জানেই না।
না না, I think ওকে দুজনের সাথে খুব সুন্দর লাগছে, I can say that. Laju তো is Saina is a sweetheart in general only, so I really love her. So লাজুর সাথে তো খুব ভালো লাগেই ওকে, অ্যান্ড ইনফ্যাক্ট এখন ওকে বনলতার সাথেও দেখা যাচ্ছে, so both are really nice.
রেপুটেশন।
রোমান্টিক হিরো হিসেবে বলা হচ্ছে।
হ্যাঁ, আমি রিয়েল লাইফে তো দেখি না, যে স্ক্রিনে বের করছি সেটা খুব ভালো ব্যাপার।
রোমান্টিক কে বেশি?
তোমরা এত বড় অপবাদ আয়ুষীর থেকে আমরা মেনে নিচ্ছি না।
না, I think ওইসবগুলো বাঁচিয়ে রাখে স্ক্রিনের জন্য, মানে একটা অ্যাক্টর তো ইমোশনস গুলো বাঁচিয়ে রাখে, তো সেটা ওটা স্ক্রিনে দেখাতে পারছে।
যা, এটা বুঝতে পারছে না, ওই তো শেখালো, ওই তো শেখালো।
আচ্ছা, রোমান্টিক কে বেশি?
হ্যাঁ,
রোমান্টিক কে বেশি?
সোমরাজ খুব সাইলেন্ট রোম্যান্স এ বিলিভ করে, বেশি দেখায় না, মেবি ওটা মনে মনে রাখে। ওর অনেকটা পার্সোনালিটি এক, আমি যেটুকু দেখেছি অনেকটা এক, অনেকটা এক।
এখন একটু বেশি সাইলেন্ট হয়ে গেছে।
তো তাই জন্য আমার মনে হয় আরো বেশি রিলেটেবল লাগছে, কারণ কি সোমরাজ ওরমই অনেকটাই।
একদম। আয়ুষীকে আমরা আবার নতুন কাজে কবে দেখতে পাবো? এই জুটিকেও দেখতে চাই ইনফ্যাক্ট।
আমার বম্বেতে শিগগিরই দেখা, মানে একটা হিন্দি কাজে শিগগিরই দেখা যাবে।
বাহ, গুড নিউজ। আর এই জুটিকে টলিউডে আপাতত দেখার অপেক্ষা।
Fingers crossed.
আচ্ছা, কোনো কখনো ঝগড়া হয় যেরকম অন স্ক্রিন ঝগড়া
Thank
আমার ঝগড়া করে কোনো, আমি মানে it's no point সোমরাজের সাথে ঝগড়া করে, কিন্তু কোনো ঝগড়াতে পার্টিসিপেট করে না খুব এরকম ভাবে, ও আচ্ছা কিছু বলছো ঠিক আছে, তো ঝগড়া করে কোনো মজা পাই না।
করে? মানে পদ্ধতিটা শিখে গেছে।
লাকি গার্ল বলা যায় এটা।
ঝগড়া আমাদের হয় না।
না, আপাতত ঝগড়া হয় হবে কি করে? দেখো, ভারত লক্ষ্মীতে তো ম্যাক্সিমাম সবাই চলে যাচ্ছে, ঝগড়া হবে কি করে? প্লাস ও নর্মালি ওর ওসব জিনিস নিয়ে বিজি।
সব ঝগড়াটা ওখানেই হয়ে যায়।
এখন আমরা সেই লাইফে সেই জায়গায় পৌঁছে গেছি যেখানে আর ঝগড়া করে লাভ নেই। We are 10 years plus we are together,
হ্যাঁ, ঝগড়া
ঠিক ঠিক।
তো সেটাই।
হ্যাঁ, বাস্তবে কবে হচ্ছে?
আসে।
রাইট, এটা ডেফিনেটলি, এটা সবাই জিজ্ঞেস করছে, মানে কিন্তু আমরা একটু টাইম সামহাউ নিচ্ছি,
বেশ অনেকটাই টাইম আছে,
তোমাদের আশেপাশে প্রজাপতি ঘোরে।
4-5 বছর আছে।
প্রজাপতিকে সরিয়ে দেওয়া হয়।
Definitely, to be very honest, প্রজাপতি ঘোরারই সময়, কিন্তু আমরা জেনুইনলি একটু টাইম নিয়ে করছি, সো that আমরা ভালো করে যাতে করতে পারি, এই জন্য।
Thank you.
Thank you. Thank you.